নমস্কার বন্ধুরা, Beautiful Soul আপনাদেরকে স্বাগত। আজকে আমার বিষয় হলো যে যদি কোনো মহিলা কোনো পুরুষের কথা রাত দিন চিন্তা করেন তাহলে তার ওপর কী প্রভাব পড়তে পারে, অর্থাৎ ওই পুরুষটির ওপর কী ধরনের প্রভাব পড়তে পারে। হ্যাঁ বন্ধুরা, আপনাদের হয়তো অনেকেরই মনে হতে পারে এটা আবার কি বিষয় রে বাবা, শুধু কি মহিলাদেরই মন থাকে, অর্থাৎ কোনো নারীরই কি মন থাকে, পুরুষের কি কোনো মন থাকে না, তাদের কি কষ্ট হয় না? নিশ্চয়ই হয়, তাদেরও মন থাকে, পুরুষদেরও মন থাকে, কিন্তু নারীর সত্তাটা অর্থাৎ নারীকে এই প্রকৃতি অর্থাৎ এর ইউনিভার্স একটি এমনভাবেই সৃষ্টি করেছেন যে সৃষ্টি করতেও পারে, অর্থাৎ যে কোনো কিছুকে সৃষ্টি করতে পারে, যেমন জন্ম যেমন দিতে পারে, তাকে লালন পালন করতে পারে, অর্থাৎ নার্চারিং সাইড তার মধ্যে আছে, স্নেহ মায়া মমতায় ভরা নারী। তাই তো, তাই জন্যেই কি বলে মেয়েরা মায়ের জাত, অর্থাৎ নারীরা মাদারলি নেচার, তাই তো, তাই তো বলা হয়। যেমন প্রকৃতি যেমন মাদারলি নেচার, নারীও তাই, নারী প্রকৃতি, নারী অর্থাৎ প্রকৃতি। যেমন আমাদের মায়েরা কি করে বলুন তো, কোনো কিছু বিপদ এলে আগে থেকে বুঝতে পারে যে সন্তানের এই বিপদটা আসতে পারে, বা কোনো পরিবারের ক্ষেত্রেও, পুরো পরিবারের ক্ষেত্রেও কোনো একটা বিপদ আসতে পারে, কোনো সমস্যা হতে পারে, কোনো কিছু একটা কিছু দেখবেন আগে থেকে একটা আগাম আঁচ করে নেওয়ার মতন ক্ষমতা সংসারে যে নারীরা বসবাস করে তাদের মধ্যে থেকে থাকে। অনেকেই এটা আমার সাথে এগ্রি করবেন যে তাদের কোনো কিছু মানে যে নারী সদস্য বা সদস্যা যারা আছেন সংসারের মধ্যে, তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো অনেক ক্ষেত্রেই হয়ে থাকে। তারা বলে, ওরে এটা করিস না রে, এটা হতে পারে, জানিস তো আমার মন বলছে এই জিনিসটাই হবে। অনেক সময় তারা ভালোভাবেও বলেন যে এটা তোমার জীবনে ভালো কিছু হতে পারে, এইভাবেও অনেক সময় বলেন। আবার অনেক সময় খারাপ কিছু হতে পারে, মন্দ কিছু হতে পারে, এই ভেবেও সতর্ক করেন। তাই তাদের মধ্যে একটা সিক্স সেন্স কাজ করে, যেটা কিনা সুন্দরভাবে যে কোনো কিছুকে ইনটিউশন পাওয়ারটা এত ভালো তাদের, সুন্দরভাবে কোনো কিছুকে মানে সংকেত বা কোনো কিছু যেটা হতে চলেছে আগাম সেটা কিছুটাভাবে অনুভব করতে পারে তারা। তাদের এই ক্ষমতাটা কে দিয়েছে? প্রকৃতি, অর্থাৎ ইউনিভার্স এই ক্ষমতাটা তাদের মধ্যে দিয়েছে। কারণ ইউনিভার্সের মতো তারাও কিন্তু সৃষ্টি করতে পারে, ইউনিভার্স তাদের মধ্যে এই সৃষ্টির ক্ষমতাটা দিয়েছে, তাই তাদের মধ্যে এই নেচারটা রয়েছে ভরে ভরে একদম। তাই যদি কোনো নারী কখনো কোনো পুরুষের জন্য ঈশ্বরের সামনে চোখের জল ফেলে, তার কথা সারাদিন চিন্তা করে এবং তার কথা চিন্তা করে তার আর কিছু করার যখন থাকে না, তখন সে সর্বশক্তি দিয়ে সমর্পণ করে কার কাছে? এই সর্বশক্তিমানের কাছে, যে ওর আমার আর কিছু করার নেই, এবার তুমি যা করার করো। হয়তো এই পুরুষ সদস্যটি তাকে ঠিক বুঝতে চায় না তার সাথে তার সম্বন্ধ জড়িয়ে আছে, তাই না? হয়তো সে বুঝতে চায় না। যতই স্ত্রী অর্থাৎ নারীটি যত তার দিকে এগিয়ে যেতে চায়, যত তাকে কাছে টানতে চায়, এই পুরুষটি তত দূর দূরে চলে যায়। এটাই ব্যাপার, এইটাই হচ্ছে ব্যাপার। কারণ একটি ডিভাইন ফেমিনাইন এবং একটি ডিভাইন ম্যাসকুলিন যখন এক হওয়ার আগে তাদের মধ্যে এই একটা ডিস্ট্র্যাকশন তৈরি হয়, অর্থাৎ পুরুষটি সবসময় ভাবে দূর, একে আমার লাইফে রেখে কি হবে, এর থেকে তো আমার কিছু পাওয়ার নেই, এরকম একটা তার ক্ষেত্রে একটা কি বলবো যে সম্ভাব্য যে জিনিসটা যে হওয়ার কথা সেটা তার মধ্যে সেই পাওয়ারটা তখনও জাগে না, সে তখনও বুঝতে পারে না এই নারী সত্তাটিকে, তাই জন্য তাকে অবহেলা করে। কখনো সে অন্য নারীর প্রতি আসক্ত হয়ে পড়ে, কখনো বা এমনভাবে নিজের পথে এগিয়ে চলে, কোনো দিক বিদিক তার থাকে না, জ্ঞানশূন্য হয়ে যে আমাকে যে এগিয়ে যেতে হবে, আমাকে যে এই শক্তির সাথে অর্থাৎ পুরুষ এবং প্রকৃতির যে মিলন হতে হবে এর সাথে, তাই সেটা বোঝে না। যেমন টুইন ফ্লেমের ক্ষেত্রে হয়ে থাকে, প্রথম দিকে যেরকম তারা কি করে যে একটা আলাদা আলাদাভাবে যেমন তারা চলে এবং তারা আস্তে আস্তে কি হয় যে এক হয়। যেমন দুটো রাস্তা আলাদা আলাদা গেলেও যেভাবে এক হয়, দুটো রাস্তা ধরুন ঘুরপথে গেছে, কিন্তু সেটা আলটিমেটলি মিট হবে, কিন্তু প্রথম থেকে কি তারা একসাথে চলে? চলে না তো। ঠিক এদের ক্ষেত্রেও তাই। আমি কিন্তু এটা বলছি না যে এদের কথা আলোচনা করছি না যারা ধোঁকা দিয়ে চলে গেছে, যারা ধরুন পরকীয়া করছে বা অন্য একটা সম্পর্কে চলে গেছে, সংসার ভেঙে চলে গেছে, আমি এরকম কারো কথা বলছি না। আমি এরকম দুটো মানুষের কথা বলছি যারা কিনা যে ডিভাইনভাবে কানেক্টেড, ডিভাইনলি কানেক্টেড, কিন্তু তারা পরস্পরকে চেনেন না। নারী সত্তাটি সবসময় পুরুষ সত্তাটির জন্য প্রার্থনা করে তাকে যাতে ঠিক পথে আসে, যাতে সে ভালো পথে আসে, তার যাতে হিলিং হয়, সেটা সে বোঝানোর চেষ্টা করে, ঈশ্বরের কাছে সেটারই মন প্রাণ ঢেলে প্রার্থনা করে। কিন্তু এই পুরুষ সত্তাটি ততভাবে আমি ওর থেকে দূরে যাব, দূরে যাব, দূরে যাব, এইভাবে সে পালিয়ে পালিয়ে বেড়াতে থাকে, কারণ তার কিন্তু তখনও পর্যন্ত হিলিং হয়নি, তাই সে চলে যেতে চায়, ভাবে এর কাছে কেন যাব, সে ভীষণ পরিমাণে কনফিউজড। আবার এই ওপরওয়ালার কাছে অর্থাৎ সর্বশক্তিমানের কাছে যখন প্রার্থনা করে এই নারী সত্তাটি, তখন কি হয় যে সে তো সমর্পণ করেছে ঈশ্বরের কাছে বা সর্বশক্তিমানের কাছে, নারী সত্তাটি তো সমর্পণ করেছে, তখন সমর্পণের যে একটা কষ্ট যন্ত্রণা সেটা কিন্তু এই সর্বশক্তিমান ঈশ্বর সেটা কিন্তু অনুভব করেন, এবং তখন কিন্তু এই পুরুষ সত্তাটির উপর অনেক কিছু কিন্তু সমস্যা নেমে আসে, তার পরিবারের ওপর হতে পারে, তার কর্মক্ষেত্রে হতে পারে, তার লাইফে হতে পারে, যে সম্পর্কে তিনি বর্তমানে জড়িয়েছেন সেই সম্পর্কে হতে পারে।
এইরকম কোনো ক্ষেত্রে তার কাছে সমস্যা হাজার রকম হতে পারে। তখন এ কিন্তু কনফিউজ যে আমার লাইফে এত রকম সমস্যা কেন, আমি ওর থেকে চলে এসেছি, ওর থেকে কিছু পাওয়ার নেই, আমি ওর কাছে ফিরতে চাই না, কিন্তু তাও আমি তো আমার লাইফে হ্যাপি হতে চাই, কিন্তু আমার লাইফে এত রকম সমস্যা কেন, আমার কর্মক্ষেত্রে সমস্যা, আমার পরিবারের সমস্যা, এত রকম সমস্যায় কেন আমি জড়িয়ে? সে বুঝতে পারে না, সে বুঝতে পারে না। ধীরে ধীরে তার কিন্তু একটা গিলটি ফিলিং আসে, তারও কিন্তু ওই নারীটার কথা মনে পড়ে যে তাকে হয়তো আমি ছেড়ে এসে ঠিক কাজ করিনি, আমার হয়তো তার কাছে ফেরা উচিত, আমার শেকড়টা ওখানে রয়েছে। যেমন শিব এবং শক্তি এক সূত্রে বাঁধা, তাই না? মহাকাল কিন্তু মা কালীর পায়ের তলায় কিন্তু এসে ধরা দেয় যেমন, তেমনই এই পুরুষ সত্তাটি আসবে এই নারী সত্তাটির কাছে, অর্থাৎ নারীটির কাছে ঠিকই, কারণ ঈশ্বর বা সর্বশক্তিমান তাদেরকে এক সূত্রে বেঁধেছেন। আমি এখানে কিন্তু ডিভাইন ফেমিনাইন এবং ডিভাইন ম্যাসকুলাইনের কথা আলোচনা করছি। আমি কিন্তু যে কোনো যে চিটিং বা কোনো কিছু এই ধরনের ব্যাপারে আলোচনা করছি না। এই ধরনের অনেকেরই আমার যে আলোচনা আজকে করছি তাদের অনেকের সাথেই আমার এই আজকের যে আলোচনাটি অনেকের সাথেই হয়তো মিলে যাবে। আবার অনেকে বলবেন কি বেকার আলোচনা করছেন ম্যাডাম, এরম কি হয়, এরম কি হয়। হয়, অনেক কিছুই হয়। টুইন ফ্লেম, সোলমেট, কার্মিক, বহু রকমের relationship হয়। এই রকম relationship গুলো হয়। প্রত্যেকটা relationship কে এই ব্রহ্মাণ্ড নানান রকমভাবে তৈরি করেছেন। তার সৃষ্টি অসীম সুন্দর, তার সৃষ্টির মধ্যে বিভিন্ন রকম বৈপরীত্য রয়েছে এবং বৈচিত্র্য রয়েছে। তিনি বিভিন্ন রকম করে এই জিনিসগুলোকে সুন্দর করে সূত্রে গেঁথেছেন এবং তার জন্য একে অপরের সাথে এত সুন্দরভাবে তারা কানেক্টেড হয়ে থাকে, একে অপরকে ছাড়া তারা চলে না। তাই কার্মিক relationship এর পরেই আসে সোলমেট বা টুইন ফ্লেম, যাই বলুন না কেন। আবার টুইন ফ্লেম জার্নির প্রথম দিকে কিন্তু একটা টানা পড়েন, একটা কষ্ট, একটা যন্ত্রণা থাকে। এবার বলবেন যে অনেকেই যে এই যে পুরুষদের কি কষ্ট হয় না, তাদের কি কোনো ইমোশন নেই? যত ইমোশন নারীর আছে, আছে বন্ধুরা, অবশ্যই আছে। কিন্তু পুরুষরা নারীদের মতন ইমোশনকে সবসময় এক্সপ্রেস করে না। নারীরা যেহেতু তাদের মধ্যে মাদারলি নেচার, তারা কিন্তু অল্পেই কেঁদে ফেলা, অল্পেই কষ্ট পাওয়া, এই ব্যাপারগুলো তাদের মধ্যে থাকে। আমি সবার কথা বলছি না, বেশিরভাগ নারী কিন্তু তাই, তাই না? কিন্তু সমাজ তাদেরকে দুর্বল ভেবে বিবেচনা করলেও তারা কিন্তু দুর্বল নয়। একটা শিশুকে গর্ভে ধারণ করে লালন পালন করা, তাকে 9 মাস গর্ভে ধারণ করা, তারপর তাকে জন্ম দেওয়া, কষ্ট যন্ত্রণা ভোগ করে তারপর তাকে বড় করে তোলা, একটা সংসারের হাল ধরা যে নারী করে, তাকে কখনো দুর্বল বলা যায় না। একটা পুরুষের থেকে সে কোনো অংশে কম না, তাই না?
পুরুষ কি করে? সংসার প্রতিপালন করে, নারী সংসারকে যত্ন করে গড়ে তোলে, আর পুরুষ আর নারী একসাথে সংসারটাকে ধরে রাখে। তাই তো বন্ধুরা, আমি ঠিক বলছি তো? তাই তারা একে অপরের পরিপূরক। এই ক্ষেত্রে যে নারীটির কথা বলছি, তিনি কিন্তু কোনো ক্ষতি চান না, চান এর ভালো। কিন্তু হয় কি, যেহেতু তিনি সর্বশক্তি দিয়ে মনটাকে উজাড় করে যেহেতু সর্বশক্তিমানের কাছে প্রার্থনা করছেন, তার কষ্টে যন্ত্রণা সমস্ত কিছু সমর্পণ করছেন, তাই কিছু না কিছু ভুল কাজ তো এই পুরুষসত্তাটিও করেছে, একে কষ্ট দিয়েছে, একে ছেড়ে চলে গেছে, এর কাছে ফিরে আসছে না, বুঝছে না। যখন আপনি কাউকে ভালো কিছু বোঝানোর চেষ্টা করেন, সে যখন বোঝে না, তখন কিন্তু যে ভালো বোঝায় আপনার কষ্টটা, আপনার প্রবলেম হতে পারে দেখেও যে আপনাকে বোঝাবার চেষ্টা করে আর যে শোনে না, এবং যে বোঝাবার চেষ্টা করছিল সে কিন্তু কষ্ট পায় যে ওর ক্ষতি হতে চলেছে আমি জানি, কিন্তু আমার কথা শুনছে না, তার কিন্তু কষ্ট হয়। তাই সর্বশক্তিমান এটা দেখেন এবং দেখে কিন্তু তার যে পুরুষসত্তাটি তার জীবনে অনেক সমস্যা নেমে আসে। সে যখন ব্যাপারটাকে রিয়েলাইজ করে তখন কিন্তু ঠিকই ডিভাইন ফেমিনিন এর কাছে ফিরে আসে। এই মুহূর্তে কী হয় বলুন তো, ডিভাইন ফেমিনাইন কিন্তু কাউকে আর পরোয়া করে না, কারণ সে এতদিনে কষ্ট পেতে পেতে কী হয়েছে বলুন তো, তার মধ্যে একটা এমন বেপরোয়া ভাব জেগে উঠেছে কাউকে সে পরোয়া করে না, সে নিজের মতন চলতে শিখে গেছে জীবনে। কিন্তু সে কিন্তু ওই পুরুষটির জন্য অপেক্ষা করে, অপেক্ষা করে এবং সে যখন আসে তাকে সাদরে গ্রহণ করে। সে দূরে চলে যাব, অন্য কারোর সাথে চলে যাব, এই কথা কিন্তু সে ভাবে না বা তার ক্ষতি সাধনেরও চেষ্টা করে না। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং অনেকের সাথে শেয়ার করুন যাতে তারা এই বিষয়ে উপকৃত হতে পারে। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।